শুভ-নববর্ষ সবাইকে। আর আজকে চলুন নিয়ে যাই এই পর্বে রানাঘাটের ঐতিহ্য ময়ূরপঙ্খী দেখতে, আর সঙ্গে জানাবো ময়ূরপঙ্খীর অল্প বিস্তর ইতিহাস, কিভাবে সৃষ্টি হলো এবং কিভাবেই বা এখনো বই নিয়ে যাচ্ছে রানাঘাট এই অনুষ্ঠানটি। চলুন শুরু করা যাক। চলুন তাহলে জেনে নিই এই অনুষ্ঠানের গোড়ার কথা। রানাঘাটের জমিদারি তখন ছিল পাল চৌধুরীদের হাতে, আর ঘোষ সম্প্রদায় ছিল পাল চৌধুরীদের লেঠেল বাহিনী। এই লেঠেল বাহিনী সারা বছর শান্তি শৃঙ্খলা ও জমিদারের আইন রক্ষা করত। আর মূলত এই অনুষ্ঠানটি ওই লেঠেল বাহিনীর মনোরঞ্জনের জন্যই শুরু করেছিল পাল চৌধুরীরা। সেই সময় রানাঘাটের সাথে সাথে বীরনগর, শান্তিপুর এলাকাতেও এই একই অনুষ্ঠান শুরু হয়েছিল, তবে টিকে আছে শুধুমাত্র রানাঘাটের বুকে। শান্তিপুরেও এই অনুষ্ঠানটি হয় 25শে বৈশাখের পরে ব্রহ্ম জলসা দল নামে। পাল চৌধুরীদের লেটেল বাহিনী গোপ সম্প্রদায়ের জন্য নববর্ষের দিন এই অনুষ্ঠান প্রচলন করেছিলেন। পাল চৌধুরীদের জমিদারি ঠিকই নেই, কিন্তু সেই অনুষ্ঠান এখনো বয়ে নিয়ে যাচ্ছে রানাঘাট। আজ হয়ে গেছে রানাঘাটের ঐতিহ্য। লোকমুখের হিসেব অনুযায়ী আনুমানিক 256 থেকে 57 বছর ধরে এই অনুষ্ঠান হয়ে আসছে রানাঘাটের বুকে। আচ্ছা, কি হয় বলুন তো এই অনুষ্ঠানে? এই অনুষ্ঠানে মূলত নববর্ষের দিন গরুকে ও গৃহদেবতা কৃষ্ণকে পূজা করা হয়। সন্ধ্যার পরে গরুর গাড়িকে ময়ূরের আকৃতিতে সাজিয়ে ঘোরানো হয় গোটা শহর। গরুর গাড়িতে উঠে গোপ সম্প্রদায়ের মানুষেরা গান করেন, ভগবান শ্রীকৃষ্ণের গোচরণের কাহিনী বর্ণনা করেন এবং এরই সাথে তরজা ও বোলানের সংমিশ্রণে এক ধরনের গান গাওয়া হয়।
আমি যে ছিলাম না কাজেতে গেলাম না, আমি যে ছিলাম না কাজেতে গেলাম না, দেখি কোন ছোড়া।
এখানকার বাসিন্দারা এই শোভাযাত্রাকে গোষ্ঠবিহারও বলে থাকেন। যুগের সাথে তাল মেলাতে এই অনুষ্ঠানের রং অনেকটাই বদলেছে। শুরুর দিকে মশাল, তারপরে কার্বাইটের আলো, আর এখন এলইডি লাইটের রূপান্তর হয়েছে। শব্দযন্ত্রের সাথে তাল মিলিয়ে এলইডি লাইটের বর্ণাঢ্য শোভাযাত্রা বিরাট মিছিলের আকার নিয়েছে।
বিভিন্ন সূত্র থেকে জানা যায় মূলত এটি উত্তরপ্রদেশের একটি গ্রাম্য সংস্কৃতি। রানাঘাট এলাকার আনুলিয়া, দক্ষিণপাড়া, মহাপ্রভুপাড়া ঘোষেদের স্থায়ী বসবাস ছিল সেই প্রাচীনকাল থেকে। পালচৌধুরী জমিদার বছরের শেষ দিন গাজন উৎসবের জন্য এবং নববর্ষের এই দিন ময়ূরপঙ্খী উৎসবের জন্য ছুটি দিতেন ঘোষ সম্প্রদায়ের। এবং সেই সাথে এলাকার মুসলিমদের যেন ঘোষদের সম্পর্ক মধুর হয়ে ওঠে সেদিকে তাকিয়ে এই ময়ূরপঙ্খীতে মুসলিমদের যোগদান ছিল বাধ্যতামূলক। সে সময় পুরো অনুষ্ঠানের তত্ত্বাবধান করতেন জমিদাররা। জমিদারদের শর্ত ছিল নববর্ষের দিন এই ময়ূরপঙ্খী তাদের জমিদার বাড়ির সামনে দিয়ে যেন পরিক্রমা করা হয়। বর্তমানে রানাঘাটে চারটে ময়ূরপঙ্খী বেরোয়। আনুলিয়া এবং মহাপ্রভু পাড়ার ময়ূরপঙ্খী এখনও জমিদার বাড়ির সামনে দিয়ে যায় না। তবে সেই রীতিকে মান্যতা দিয়ে রানাঘাট দক্ষিণ পাড়ার ঘোষ সম্প্রদায়ের দুটি শোভাযাত্রা বড়বাজার জমিদার বাড়ির সামনে দিয়ে যায়। শুধুমাত্র ছন্দপতন হয়েছিল করোনার সময়, লকডাউনে। করোনার মধ্যে ছোট করে পুজো আচরা হলেও এত বড় অনুষ্ঠান হয়নি। আর যদি ময়ূরপঙ্খী নিয়ে আপনার কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টের উত্তর দেব। যাকে বলা হয় রানাঘাটের ফেস্টিভ্যাল ময়ূরপঙ্খী।
দাদাগিরি।